দলের ব্যাটাররা রান করতে না পারলে মুস্তাফিজ একা কি করবে,ম্যাচ হেরে ক্ষেপে কি বললেন দিল্লির কোচ কেভিন পিটারসন। আইপিএল দুই হাজার পঁচিশের চৌষট্টিতম ম্যাচে ব্যাটিং ব্যর্থতা হেরে আইপিএল থেকে বিদায় নিল দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজুর রহমানের উজ্জ্বল পারফরমেন্সের পরও দলকে জিতাতে পারলেন না ব্যাটাররা। এতে প্লে অফে দৌড় থেকে ছিটকে গেল দিল্লি ক্যাপিটালস। সেই সাথে নিশ্চিত হল মুম্বাইয়ের শেষ চারে অংশগ্রহণ। টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আশি রান সংগ্রহ করে মুম্বাই। মুম্বাইয়ের ওই সর্বোচ্চ সূর্যকুমার যাদব তেতাল্লিশ বল মোকাবিলায় তিয়াত্তর রান করেন, হাঁকান ষাটটি চার এবং চারটি ছক্কা। দিল্লির হয়ে mustafizur rahman চার ওভারে তিরিশ রান খরচা একটি উইকেট শিকার করেন। এছাড়া দুষ্মন্ত চামিরা চার ওভারে চুয়ান্ন রান খরচা একটি এবং মুকেশ কুমার চার ওভারে আটচল্লিশ রান খরচায় দুটি উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে ব্যাটিং ব্যর্থতায় পড়ে দিল্লি। দলের পঁয়ষট্টি রানের মধ্যে সাজঘরে ফেরেন পাঁচ ব্যাটার। সামির রিজভি চাপের মুখে চেষ্টা করলেও দলকে জিতাতে পারেনি। নির্ধারিত বিশ ওভারের আগে দশ উইকেট হারিয়ে একশো একুশ রানে অল আউট হয় দিল্লি ক্যাপিটালস। মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচ হারের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে পিটারসেন বলেন, ম্যাচ হেরে খুবই খারাপ লাগছে। আজকের ম্যাচটা আমাদের প্লে অফে ওঠার জন্য গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু বাজে ব্যাটিং এর কারণেই আজকে আমরা ম্যাচটা হেরে যাই এবং প্লে অফ থেকে ছিটকে যাই। পিটারসেন আরো বলেন, বোলিং এর শুরুটা খারাপ হলেও মুস্তাফিজ তার তৃতীয় ওভারে বোলিং এসে আমাদের ম্যাচে ফিরিয়েছিল, কিন্তু শেষের দুই ওভারে মুকেশ কুমার ও চামিরা অতিরিক্ত রান দিয়ে আমাদের ম্যাচ থেকে ছিটকে ফেলেছে। গত ম্যাচ ও আজকে দুই ম্যাচ মিলেই মুস্তাফিজ অসাধারণ বোলিং করেছে, কিন্তু একার পক্ষে তো আর ম্যাচ জেতানো সম্ভব নয়। বাকি বোলারদেরও ভালো করতে হবে এবং ব্যাটারদের দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে এবং ম্যাচ জিতাতে হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনারা কি পিটারসনের কথার সাথে একমত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।